কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কঠিন মনে হবে। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, পড়তে এক সেকেন্ড সময় লাগে আর প্রমাণ করতে সারা জীবন লেগে যায়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা সবাই নয়। জীবনের সেই মানুষটির জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারো সাথে আনন্দের দিন কাটাচ্ছে। এই নিষ্ঠুর পৃথিবীতে স্বার্থপর না হলে বেঁচে থাকা খুব কষ্টের। আগে স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্নই যদি না দেখো তাহলে সফল করবে কি করে? স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে, তারা হলো বাবা, মা ও শিক্ষক। যদি তোমার মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। কারোর সঙ্গে সত্যিকারের সম্পর্ক ধরে রাখতে চাইলে তার সম্পর্কে যা জানো তাতে বিশ্বাস করো, যা শুনেছ তাতে বিশ্বাস করো না।